সুপ্রিয় দর্শক মন্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএসসি, ছেলের profession assistant secretary, B C S cadre, ছেলের বয়স বত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অবসরপ্রাপ্ত, ছেলের মা অ্যাসিস্ট্যান্ট টিচার, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি এমএসসি, ছেলের প্রফেশন উপজেলা ফিশারিজ অফিসার বিসিএস, ছেলের বয়স বত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অ্যাসিস্ট্যান্ট হেড মাস্টার অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন তিন ভাই, ছেলের বর্তমান ঠিকানা নীলফামারী, ছেলের হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি, ছেলের প্রফেশন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, ছেলের বয়স ত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা গভর্নমেন্ট এমপ্লয়ি অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক ভাই এক বোন, ছেলের বর্তমান ঠিকানা Dhaka, ছেলের হোম ডিস্ট্রিক্ট পিরোজপুর, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর চারশো বাইশ, রোড নম্বর ত্রিশ, মহাখালী, ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।